ছেলেরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে, হাতে ধরা সকল মোবাইল বন্ধ করে দাও। একজনও, আমি স্পষ্ট নিষেধ করলাম, একদম নিষেধ করলাম, হাতে মোবাইল ধরে হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। এই ছেলে, একজনও না, স্পষ্ট নিষেধ করলাম। এরপরে আমি দেখলে কিন্তু উঠায় দেব। ভাইয়া, এটা নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থীও না, এটা কোনো ভোটের সভা না। অতএব হই হুল্লোড় হাঙ্গামা হুলস্থুল লাফালাফি ফালাফালি করার মধ্যে কিচ্ছু নেই, অনর্থক এই ফাল দেওয়ার মধ্যে কোনো ফায়দা নেই। দয়া করে একজনও বেহুদা এই হাতে মোবাইল ধরে কেউ ভিডিও বা রেকর্ড করবা না। এই ছেলে, এই গেঞ্জিওয়ালা ছেলে, সরো এখান থেকে। স্বেচ্ছাসেবক ভাই, তোমরা দেখো, বাকিদেরকে তোমরা বসাও। কথা বলো না, এত কথা বলো না, আওয়াজ ছাড়া কাজ করো। ছেলেরা তোমরা বসো। এই যে ছেলেরা সবাই বসতে হবে। এই এমনি ঘাস এটা ঝাড়ু দিয়ে দিছে সুন্দর করে, না আর আগানো যাবে না, এখানে গরম অনেক, আপনি ওখানেই বসেন, কেউ বুদ্ধি দিয়েন না, নিজস্ব বুদ্ধি কম দেন। বুদ্ধির যন্ত্রণা এমনি দেশ অস্থির। পৃথিবীর সবচেয়ে বেশি বুদ্ধিজীবী হলো বাংলাদেশ। বসো না ভাই, তোমরা না তো চলে যাও ভাই, না বসলে চলে যাও, বসতে রাজি না হলে চলে গেলে ভালো। একজনও দাঁড়ায় থাকতে পারবে না চোখের সামনে। স্বেচ্ছাসেবক ভাই, তোমরা বসাও তাদেরকে। চাচা আপনি এখানে আসেন তো, এখানে আসেন, এখানে জায়গা আছে, বসতে হবে। আল্লাহর কথা শোনো ভাই, এদিকে তাকাও। আল্লাহর কথা বসে শোনা, জুতা ছাড়া শোনা আদব, এটা আদব, এটা জরুরি। এটা বাংলা বই না, অঙ্ক ইংরেজি বই না। কোরআন সুন্নাহর ইলমের জন্য তহারত, পবিত্রতাও জরুরি, আদবও জরুরি। এই জন্য আমরা নুরানির বাচ্চারাও অজু করে আসে, দাওরায়ে হাদিসের বাচ্চাও অজু করে আসে। এটা একটা গুরুত্বপূর্ণ এলেম, এক আজিমুশান নিয়ামত। এলেম এক শ্রেষ্ঠতম এই কায়নাতে ইমানের পরে এক মানুষের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে ইলম, কোরআন সুন্নাহর ইলম। এই জন্য বললাম এটার জন্য পবিত্রতাও জরুরি।
আর দুই নাম্বার হলো আদব জরুরি। আর আদব মানে হলো কি কি? এর মধ্যে এক নাম্বার হলো আল ইস্তিমা, মনোযোগ দিয়ে শোনা। আমি এই জন্য বলছি মোবাইল বন্ধ করতে। দোস্ত, মোবাইল হাতে রাখলে মনোযোগ হয় না, এটা আমার অভিজ্ঞতা। অর্থাৎ বারবার হাতের মোবাইলটার কথা মনে পড়ে, বারবার এটার দিকে নজর পড়ে, বারবার এটার কথা মনে পড়ে, যার কারণে সে এটার একবার বাড়ায়, কমায়, ছোট করে, বড় করে, আগায়, পিছায়, ঘুরায়। ফলে তার জেহেনের ভিতরে তার মোবাইলটাই কাজ করে। তাহলে তো ভাইয়া মোবাইলের মধ্যে যদি কারো এক লক্ষ ওয়াজও থাকে তার কবর আযাব মাফ তো। বাংলাদেশের যদি দশ হাজার বক্তার ছবি কারো মোবাইলে থাকে তো তার গুনাহ মাফ তো। তাইলে ফায়দা কি? ফায়দা কি? এই জন্য বললাম, দেখার বিষয় হলো আমি আমার জন্য কি নিলাম, আমার জন্য কি গ্রহণ করলাম। দিনে হোক রাতে হোক, অল্প হোক বেশি হোক, আল্লাহর কথা বলা, আল্লাহর কথা শোনা, এর মাকসাদ কি? ইন্তজাম করা, আয়োজন করা, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য দুইটা, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, হয়তো উপদেশ গ্রহণ করবে আর নয়তো আল্লাহকে ভয় করবে। এই ছেলে ভাই, যারা আগে শুনছো তারা নতুন কেউ মোবাইল হাতে ধরে উঠাইলে বলে দাও যে ভাই হুজুরে নিষেধ করছে, তাইলে তো সহযোগিতা হয়, একজন আরেকজনকে সহযোগিতা করলে হলো। আমি বারবার বলতেছি আমার এটা পছন্দ না ভাইয়া, আমি বাস্তব সত্য কথা হলো, আমি তো এটা কোনো নির্বাচনী জনসভায় আসিনি, আমি আপনাদের কোনো প্রার্থী না, কাজে হুলস্থুল করার মধ্যে কিচ্ছু নাই, কোনো ফায়দা নাই দোস্ত। অনেক কষ্ট করে আমি রাত্রে একটা বাজে রওনা দিছি কুমিল্লা থেকে, মাহফিল সেরে সকাল সাতটার পরে আসছি এখানে, অনেক দূর পথ, আবার সেই কোথায় আমার কুমিল্লা ক্যান্টনমেন্ট বাড়ি, তা আমি এখানে কত দূর আসছি আখেরাতের আশা। তো এই জন্য আমরা অনুরোধ করছি মনোযোগ দাও ভাই, বাবারাও মনোযোগ দিয়ে শোনো আল্লাহর কথা, যে যতটা আন্তরিকভাবে শুনবেন কসম আল্লাহ তার জিন্দিগি তত বেশি পরিবর্তন হবে। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর ওয়াদা এটা, বান্দা আমার কথা মনোযোগ দিয়ে শুইলো এবং চুপ থাকো, আল্লাহ বলছে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব। আমারে যদি এক কোটি মানুষ চিনে, আপনাদের কারো কবর আযাব না, তো আপনি লাফাইয়া কি বলেন? চিনে আমারে নামনে ফালান দিতে।
তাহলে অতএব এই জনপ্রিয়তা দিয়ে আমারও কোনো ফায়দা নাই, শ্রোতারও কোনো ফায়দা নাই, বরং ঈমান আমলের ভিত্তিতে উভয়ের লাভ। সেজদা দিলে আমারও লাভ, আপনারও লাভ।